হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি। তো ওই জন্যই অনেক দিন পরে ব্যালকনির একটা ভিডিও নিয়ে আসলাম। তো গাছের থেকে মরিচ আর এই জালি কুমড়াটা, জালি কুমড়া বলি আবার চাল কুমড়োও বলি। তো জালি কুমড়াটা কালকে গতকাল উঠায় রাখছিলাম, তো এই জন্য এটা আর গতকাল আর রান্না হয়নি। তো ভাবলাম যে আজকে রান্না করি। তো কিছু পুঁটি মাছ, এক পুঁটি মাছগুলা আপনার কোনো চাষের না, একটু বড় ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে যে নদীর পুঁটি। তো এই পুঁটি মাছগুলো দিয়েই আজকে জালি কুমড়াটা রান্না করব। তো রান্না করার জন্য আমি জালি কুমড়াটা প্রথমে ভালো করে ধুয়ে নিতেছি। মাছগুলো আগেই ভেজে রাখলাম। আর এই যে জালি কুমড়াটা ধুয়ে নিতেছি, দেখি এটা ভিতরে কতটুকু বাতি হয়েছে কিনা। যে যে না, যে মোটামুটি কি ভালোই কচি আছে, এটা আরও বড় হইতো সম্ভবত, এটা অনেক বড় জাতের। তো আমি আর এর আগে গাছের থেকে একটা জালি কুমড়ো উঠেনি, কয়েকটা শাক ছিঁড়ছিলাম, তো ইয়া জালি কুমড়া আর খাওয়া হয়নি। একটা জালি কুমড়া ধরছে আর একটা ছোটো আছে। তো এই জালি কুমড়াটা দিই আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করব। এক কয়েকটা পুঁটি আর একটা বাটা মাছ আছে, তো মিলেই রান্না করব। তো রান্না করার জন্য আমি জালি কুমড়াটাকে ভালো করে পরিষ্কার করে কেটে কেটে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তো যার সচরাচর সবাই তো রান্না করে, কিভাবে রান্না করতে হয় সবাই জানে না। আমার এই ব্যালকনির শাক সবজি মোটামুটি এই দিয়ে আমার হয়ে যায়, আমার অত বেশি লাগে না। আর মোটা আল্লাহর রহমতে ভালোই ধরে, খারাপ ধরে না। লাউ ধরলো, মিষ্টি কুমড়া ধরলো, এটা সেটা ধরতেই থাকে। এখন আবার একটা জালি কুমড়া খাইলাম। তো এই ব্যালকনিতে যেভাবে লাগাইলে একটু যত্নটা বেশি করতে হয়, কারণ এটাতে পানি দিতে হয় প্রতিদিন। পানি না দিলে কখনো এটা তার মা ওইরকম যে মাটির মধ্যে লাগানো হয়েছে না, একটা বালতির মধ্যে আর কতটুকু মাটি, ওই যত্নের যদি যতটুকু যত্নের মধ্যে রাখলেই ফল ধরে, না হয় না। তাই তো দেখুন জালি কুমড়া দিয়ে দিছি, তাতে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন এই যে একটু হলুদ, মরিচ, লবণ। আমি ওইরকম কোনো মশলাই ব্যবহার করব না, যে আলাদাভাবে আদা রসুন বাটা বা অন্যান্য মশলা আমি এগুলো ব্যবহার করি না। আমি সবসময় চেষ্টা করি একটু কম মশলা দিয়ে রান্না করার জন্য। তো এই যে আমি এখন দেখুন একটু পানিও দেইনি, ডাইকা দিলাম, কিন্তু কতটুকু পানি উঠে গেছে। জালি কুমড়া এরকমই জালি কুমড়া, তারপরে আপনার চিচিঙ্গা, তরি। তো সবাই বলতে পারেন যে আপনি যে মাছ ভাজি করলেন ওই কড়াইটা তো মনে হয় তো ফালাই দিলেও পারেন, কিন্তু ওটা আমার আম্মার দেওয়া, তো সেই জন্য আমি ওইটাই ব্যবহার করি, সহজে ফালাই না। মার স্মৃতি তো সহজে ফালাই না। আম্মা, আমি যতই দূরে থাকি না কেন, মার জিনিসটা আমার কাছে থাকলে এমনিতে অনেক ভালো লাগে। আর প্রায় সময় আমি অসুস্থই থাকি, তা আম্মার কথাটা।